আদালতে ফের মুখ পুড়ল রাজ্যের। এবার চাকরিহারা গ্রুপ সি ও গ্রুপ ডি কর্মীদের ভাতা নিয়ে রাজ্যের সিদ্ধান্তে স্থগিতাদেশ আদালতের। চাকরিহারা গ্রুপ সি কর্মীদের প্রতি মাসে 25,000 টাকা এবং গ্রুপ ডি কর্মীদের মাসিক 20,000 টাকা করে ভাতা দেওয়ার সিদ্ধান্ত ঘোষণা করেছিল রাজ্য। মুখ্যমন্ত্রী নিজে এই ঘোষণা করেন। রাজ্য সরকারের এই সিদ্ধান্তের বিরোধিতা করে আদালতে মামলা হয়। শুক্রবার সেই মামলারই রায় জানালো আদালত। মামলার শুনানি শেষ হয়ে গিয়েছিল গত সপ্তাহে। 26শে সেপ্টেম্বর পর্যন্ত ভাতা দেওয়ার সিদ্ধান্তে অন্তর্বর্তী স্থগিতাদেশ দিল বিচারপতি অমৃতা সিনহার বেঞ্চ। অর্থাৎ 26শে সেপ্টেম্বর পর্যন্ত চাকরিহারা শিক্ষাকর্মীদের ভাতা দিতে পারবে না রাজ্য সরকার। 4 সপ্তাহের মধ্যে রাজ্যকে হলফনামা জমা দেওয়ার নির্দেশ, আর তার 2 সপ্তাহের মধ্যে পাল্টা বক্তব্য জানাবে মামলাকারীরা।
মান্য বিচারপতি অমৃতা সিনহা আজকে গ্রুপ সি এবং গ্রুপ ডি এমপ্লয়ীদের যে মাসে 20,000 এবং 25,000 টাকার দেওয়ার যে স্কিম ঘোষণা করেছিলেন সেটিতে অন্তর্বর্তীকালীন স্থগিতাদেশ দিয়েছেন এবং 26শে সেপ্টেম্বর পর্যন্ত সেই স্থগিতাদেশ থাকবে। 4 সপ্তাহের মধ্যে রাজ্য সরকার এফিডেভিট দেবে, 2 সপ্তাহের মধ্যে আমরা এফিডেভিট দেবো তার প্রত্যুত্তরে, তারপরে ম্যাটারটি শুনানির জন্য আসবে।
গ্রুপ সি গ্রুপ ডিতে প্রচুর অযোগ্য ক্যান্ডিডেট আছে, তারা ভাতা পেয়ে যাবে একটা পাবলিক এক্সচেকার থেকে, এটা কি করে সম্ভব হয়? আর যেখানে তাহলে তো সেই লজিকে যারা সারা পশ্চিমবাংলার যত বেকার আছে সবাইকে ভাতা দিতে হয়, এটা তো কোনোদিনই সম্ভব হতে পারে না। সেই জন্য আমরা Kolkata হাইকোর্টের কাছে এটা নিয়ে মামলা করেছিলাম এবং সেটা স্টে দিয়েছে, ইন্টারিম স্টে দিয়েছে টিল 26 সেপ্টেম্বর। তার মাঝে এফিডেভিটসের ডিরেকশন হয়েছে, এফিডেভিট আসবে, তারপরে শুনানি হবে। কারণ এরকমভাবে ভাতা দেওয়ার কথা অন্তত আমি শুনিনি। যাদের চাকরি সুপ্রিম কোর্টের রায়ের ভিত্তিতে চলে গেল, তারা প্রত্যেক মাসে 20,000 25,000 টাকা ভাতা পাবে, এটা কোনো জায়গায় হয়েছে বলে অন্তত আমি দেখিনি।
গত 9 জুন এই মামলার শুনানিতে বিচারপতির প্রশ্নের মুখে পড়ে রাজ্য সরকারের সিদ্ধান্ত। সেদিন বিচারপতি অমৃতা সিনহা প্রশ্ন করেন, যারা এই টাকা পাবেন তাদের থেকে রাজ্য সরকার প্রতিদানে কি পাবে? তারা ঘরে বসে থাকবে না টাকা পাবেন? জিজ্ঞাসা করেন বিচারপতি। বিচারপতি জানতে চান কারা এই ভাতা পাবে, তাদের ভাতা দেওয়ার কারণ ঠিক কি, রাজ্য সরকার কোথা থেকে এই ভাতা দেবে? বিচারপতি সেই দিনই মন্তব্য করেন, সুপ্রিম কোর্টের নির্দেশে যাদের চাকরি খারিজ হয়েছে তাদের পেছনে কেন সরকারি টাকা খরচ হচ্ছে? আইনি মহলের মতে বিচারপতির সেদিনের পর্যবেক্ষণে স্পষ্ট হয়ে যায় নির্দেশ কি হতে চলেছে। নিয়োগ পদ্ধতিতে দুর্নীতির অভিযোগে সুপ্রিম কোর্ট 2016 সালের এসএসসির পুরো প্যানেল বাতিল করার নির্দেশ দেন। শীর্ষ আদালতের নির্দেশে চাকরিহারা হয়ে পড়েন প্রায় 26,000 শিক্ষক ও শিক্ষাকর্মী। অযোগ্য হিসেবে চিহ্নিত নন এরকম শিক্ষকদের 31শে ডিসেম্বর পর্যন্ত চাকরিতে বহাল রাখার নির্দেশ দিলেও শিক্ষাকর্মীদের সেই সুযোগ দেননি সুপ্রিম কোর্ট।
নির্দেশ দিতে গিয়ে শীর্ষ আদালত জানায়, শিক্ষাকর্মীদের নিয়োগে ব্যাপক দুর্নীতি হয়েছে। শিক্ষাকর্মীদের টাকা ফেরতের নির্দেশও দেয় আদালত। অভিযোগ, টাকা ফেরত নেওয়ার কোনো চেষ্টাই এখনো পর্যন্ত করেনি রাজ্য সরকার। উল্টে চাকরিহারা সমস্ত শিক্ষাকর্মীদেরকে মাসিক ভাতা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। আদালতের নির্দেশে রাজ্যের সেই প্রচেষ্টাই বাধাপ্রাপ্ত হল। আপাতত কোনো ভাতা পাবেন না চাকরিহারা শিক্ষাকর্মীরা। News time.